নমস্কার, আজকে আমি কোয়াশের ঘন্ট বানাচ্ছি। কিভাবে বানাই দেখুন। এখানে পাতলা পাতলা সাইজে আমি কোয়াশটাকে কেটে নিয়েছি, খুবই পাতলা পাতলা কেটেছি। তারপরে এখানে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপরে এখানে কাঁচা লঙ্কা দেব, আর এক চামচ আমি এখানে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দেওয়ার পরে আমি কোয়াশটাকে দিয়ে দেবো। কোয়াশটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই কোয়াশটা ঘন্টটা খেতে খুবই ভালো হয়। তো এত গরমের মধ্যে আমিষ তো খাওয়া যাচ্ছে না, তো এইভাবেই ভাবলাম রান্না করি কোয়াশ। তো নিরামিষই খাওয়া ভালো এত গরমের মধ্যে। তো দেখুন কিভাবে বানাচ্ছি আমি ঘন্টটা। তা আমি কোয়াশটাকে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর ঢাকিয়ে দিব, হলুদটা দিব না। তারপরে আবার ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করব। এটা যেন ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করার পরেই গলে যাবে। গলে যাওয়ার পরে এখানে আমি হলুদটা দিয়ে দেবো। হলুদটা আগে দিইনি, কারণ কালো হয়ে যায় তরকারিটা, এই জন্য আমি আগে দিলাম না। তো দেখুন এইভাবে একেবারে কি সুন্দর মসৃণ হয়ে গেল। তারপরে নামাবার আগে আমি একটু গুড় দিব। গুড়টা দিয়ে আবার ঢাকিয়ে দিব, যেন একেবারে একদম নরম হয়ে যায় তরকারিটা। তারপরে নামাবার আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।